الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সেই মহান রব্বুল আলামিনের নামে, যিনি অব্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ। আজকের টপিক, আজকের অধ্যায়, আজকের আলোচনা মাদুলি দিয়ে বশীকরণ। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আজকের বশীকরণটি একদম পরীক্ষিত ও গ্যারেন্টি, 100% কাজ হবেই হবে। এটি 8-10টা আলেমের কাছে পরীক্ষিত। 8-10টা আলেম একই কথা বলেছে যে এটি আমরা যাদেরকে দিয়েছি তাদেরই উপকার হয়েছে, কাজ হয়েছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনি যদি করেন আপনারও কাজ হবে। তাই জানতে হলে বা কাজটি করতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখলে কোনো মূল্যবান টপিক ছেড়ে গেলে আপনার হয়তো কাজ নাও হতে পারে। আর যারা এখনো পর্যন্ত আমার এই সুন্দর পরিবারের মেম্বার হননি, আমার এই সুন্দর পরিবারে যোগ দেননি, আপনারা অবশ্যই এই পরিবারে যোগ দেবেন। আজকের ভিডিওটি একটু ধামাকাদার হতে চলেছে, আজকের ভিডিওটি একটু মূল্যবান হতে চলেছে। আজকের ভিডিওটি সত্যি এতটাই কারিকার্য যে আপনি কল্পনারও বাইরে চলে যাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার আপনজনকে হারিয়েছেন, সেই ব্যথা আপনি ছাড়া আমি বলতে পারবো না। আপনার প্রিয়জন মানুষটাকে আপনি হারিয়েছেন, আপনার ব্যথা কিন্তু আমি বলতে পারবো না। প্রিয় বন্ধুরা, আজকের যে টপিকটি নিয়ে এসেছি, আপনার প্রিয়জন, আপনার আপনজন, আপনার কাছের মানুষটিকে আপনি চিরতরের জন্য কাছে পেয়ে যাবেন। আপনার প্রিয় মানুষকে কাছে পেতে গেলে, বশীকরণ করতে গেলে, বশ করতে গেলে, আপনার হাতের মুঠোয় আনতে গেলে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রথমে আপনাকে ভালো করে গোসল করতে হবে, ভালো করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে আপনি একটি সুন্দর স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, একটি সাদা খাতা ও লাল কালির কলম নেবেন। একটি সাদা খাতা ও লাল কালির কলম নেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি নেওয়ার পরে আপনি কি করবেন?
দেখুন, আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি ভালো করে খুবই সুন্দর করে একটা পেপারে, সাদা পেপারে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এই তাবিজটি খুবই সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে আপনি তামার মাদুলিতে ভরে নেবেন। ভরে নেওয়ার পরে মোম দিয়ে আটকে নেবেন। মোম দিয়ে আটকানোর পরে আপনাকে তাবিজটি কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, এই তাবিজটি আপনাকে যেটি করতে হবে, আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনাকে ডান হাতে বাঁধতে হবে যে কোনো সুতো দিয়ে। আপনার যে সুতো ভালো লাগে, লাল যদি ভালো লাগে আপনি লাল দেবেন, আপনার সাদা যদি ভালো লাগে আপনি সাদা দেবেন, আপনার যে কোনো কালার সুতো দিলেই চলবে, তাতে কোনো বাধা বা কোনো অসুবিধা নেই। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আরও একটা তাবিজ আছে, ওই তাবিজটি কি করবেন দেখুন, এটাও আপনি যে কোনো কালিতে লিখতে পারবেন। প্রিয় বন্ধুরা দেখুন, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি একটা লিখবেন, এই তাবিজটি একটা লিখবেন এবং সহি শুদ্ধভাবে সুন্দর করে লিখবেন। লেখার পরে তাবিজের নিচে যাকে বশ করতে চাইছেন তার নাম এবং তার মায়ের নাম, এমকের কন্যা যেন এমক আমার বশে চলে আসুক। মায়ের নাম লিখবেন যে এমক ব্যক্তির কন্যা আমার বশে চলে আসুক, এমক ব্যক্তির কন্যা এমক আমার বশে চলে আসুক। প্রিয় বন্ধুরা, এই শব্দটা লিখে নিলেন। তাবিজটি খুবই সুন্দর করে ভালো করে মোড়ালেন। ভালো করে সুন্দর করে মোড়ানোর পর আপনাকে যেটি করতে হবে, এই তাবিজটি একটি তামার মাদুলিতে ভরে দেবেন। তামার মাদুলিতে ভরার পরে ভালো করে মোম দিয়ে আটকে দেবেন। মোম দিয়ে আটকানোর পরে এই তাবিজটি আপনাকে যেটি করতে হবে, তেঁতুল গাছের গোড়ায় আপনাকে পুঁততে হবে। পোঁতার সময় আপনি বলবেন, এমকের মেয়ে বা এমকের কন্যা এমক আমার প্রেমে পাগল হোক বা আমার প্রেমে আসক্ত হোক, বা এমক ছেলে বা আপনার ভিন্ন ভিন্ন আপনার যাকে বশ করতে চাইছেন আপনি তার নাম করলে আপনার অবশ্যই অতি অবশ্যই এইটা কারিকার্য হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই মূল্যবান ও এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না।
এই তাবিজটি আপনার করা হয়ে গেল। এটি করার পরে আরেকটি তাবিজ আপনাকে লিখতে হবে। এটি আরেকটি তাবিজ আপনাকে লিখতে হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি লাল কালির কলম দ্বারাতে সুন্দর করে লিখবেন, যেমন লেখা রয়েছে। এটি যেভাবে লেখা আছে ঠিক তেমনভাবেই আপনি লিখবেন। এটি লেখার পরে আপনাকে যেটি করতে হবে, শুধু যাকে বশ করতে চাইছেন তার নাম আগে লিখবেন, আপনার নামটি পরে লিখবেন। তার নাম আগে লিখবেন, আপনার নামটি পরে লিখবেন। খুবই সুন্দর করে আপনি যে ভাষায় জানেন, যদি বাংলায় লিখতে পারেন বাংলায় লিখবেন, যদি ইংরেজিতে লিখতে পারেন ইংরেজিতে লিখবেন। আপনার যে ভাষায় খুশি আপনি সেই ভাষাতেই লিখতে পারেন, তাতে কোনো বাধা বা তাতে কোনো অসুবিধা নাই। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই মূল্যবান তদবির। এই তাবিজটি লিখলেন, লেখার পরে আপনাকে কি করতে হবে, এটি তাবিজটি আপনাকে সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। মোড়ানোর পরে আপনি এই তাবিজটি তামার মাদুলিতে ভরলেন, ভরার পরে মোম দিয়ে আটকে দেবেন। মোম দিয়ে আটকে দেওয়ার পরে এই তাবিজটি আপনার কবরস্থানের যে কোনো একটা স্থানে পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, এমক ব্যক্তি যাতে আমার প্রেমে পাগল হোক, এমক ব্যক্তি যেন আমার প্রেমে আসক্ত হোক। আপনি এই শব্দটি বলবেন। বলার পরে আপনি পুঁতে দিয়ে চলে আসবেন। এইবার আসি আরো মূল আলোচনা। এই আলোচনাটি না শুনলে আপনি বেথায় কষ্ট করবেন। প্রিয় বন্ধুরা, আপনি হয়তো বশীকরণের কাজগুলি করবেন। এখানে পুরো তিনটে তাবিজ দেওয়া রয়েছে, তিনটে কিন্তু তিন রকম, একই তাবিজ নয়। এই কারণে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি একবার ছাড়া দুইবার দেখবেন, এতে আপনারই উপকার আসবেন। আর এই বশীকরণটি কিন্তু ফেলিওর নয়, এটি 8-10টা আলেমের কাছ থেকে প্রমাণিত এবং 8-10টা আলেম বলেছে আমরা অনেকজনাকে দিয়েছি, আমরা সাকসেস হয়েছি। এই কারণে এই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি সত্যি হয়তো আপনারা কতটা বিশ্বাস করছেন আমি জানি না, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। কথা একটা কি আছে জানেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই কাজটি করবেন, দেখবেন এই কাজটির এতটাই ফল, এতটাই উপকার, এতটাই গ্যারেন্টি, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আপনি যদি একটিবার করেন ফেলিওর হবেন না, হবেন না, হবেন না। তাই আপনাকে আমি বলছি, এটি পবিত্র অবস্থায় করবেন। আপনি একই বৈঠকে তিনটে তাবিজ লিখতে পারেন, তাতে কোনো বাধা নেই, কোনো অসুবিধা নেই। এটি যে কোনো সময় করতে পারেন। আপনি হিন্দু মুসলিম যেই হন না কেন, আপনারা এই তদবিরটি আরামসে নিঃসন্দেহে করতে পারেন, তাতে কোনো বাধা নেই, কোনো অসুবিধা নেই। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন তারা অবশ্যই এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। ওগো রব্বুল আলামিন আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছা যেন পূরণ করে আল্লাহ, আমার প্রত্যেকটা ভিউয়ার্স যেন সুস্থ সবল থাকে। তাই আমি প্রত্যেককে বলবো, যারা সত্যি সত্যি বশীকরণ করতে ইচ্ছুক আপনারা অবশ্যই সুস্থভাবে বশীকরণটি করুন, দেখবেন অবশ্যই উপকার পাবেন, ইনশাল্লাহ অবশ্যই কাজ পাবেন। দেখেন ইউটিউবে এই ধরনের ভিডিও ছড়াছড়ি, কিন্তু কোনো ভিডিওতে কাজ হয় না। তাই আপনারা এই ভিডিওতে কাজ করলে আপনি অবশ্যই অবশ্যই ফল পাবেন। যদি ফল না পান আপনি অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনার কাজ দূর থেকে করে দেওয়ার চেষ্টা করব, যতটা সাধ্যমতো আমি চেষ্টা করব। তাই সকলেই অধম গুণাগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা দোয়া করি। দেখুন আপনারা হয়তো মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, দেখুন মসজিদে আজান দিচ্ছে, আমি আর আমার বক্তব্যকে বাড়াবো না, হয়তো শুনতে পেলেন আপনারা। সকলেই অধম গুণাগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করব। আর কাজটি সহি শুদ্ধভাবে করবেন, দেখবেন অবশ্যই ফল পাবেন। যদি ফল না পান আপনারা আমাকে জানাবেন, দেখবেন আমি এখান থেকে দূর থেকে হলেও আমি আপনার কাজ করে দেব। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।